Good morning. এ গুড মর্নিং বলছে গো উঠেই। কটা বাজে? 10:30। রাতে কি করেছো? পড়াশোনা? রাতে অনেক পড়াশোনা করেছো? কি কি পড়েছো? দিদি দেখো কেমন মাথা ঢেকে ঘুমিয়ে পড়লো। তুমি কি করবে? এই যে মিনিস্টার, ওঠো।
দিদি কোথায়?
দিদি নেই, দিদি স্কুল। দিদি স্কুল। ওটা কে? ওটা তোমার দিদি? ডাকো দিদিকে, ডাকো।
দিদি।
হ্যাঁ।
দিদি। মা ডাকো।
ঢোনামা ডাকবে?
হ্যাঁ।
আয় Mammai, বনু ডাকছে।
কাঁটায় জ্বালা করছে, দাঁড়াও।
তাহলে তুমি দিদিকে রাতে খামচে দিয়েছো না, ওটাই জ্বালা করছে, তাই দিদি উঠতে পারছে না। তুমি জানো যে তুমি খামচে দিয়েছো? তুমি খামচাওনি? তাহলে কে খামচালো? হ্যাঁ?
বাঘে।
হ্যাঁ?
বাঘে।
বুঝি বাঘে?
বাঘে।
বুঝি পাখি? তুমি খামচাওনি তো? হ্যাঁ? তাহলে ঠিক আছে, দেখো তুমি যেন আবার খামচে দিও না, ঠিক আছে? আমার দিকে তাকাও একবার, ভালো করে গুড মর্নিং বলো।
আবার ঘুমিয়ে বল রূপসা, কৃপা করবি না, ঘুমিয়ে পড় তাড়াতাড়ি।
দেখ জিভ বার করে তাকিয়ে আছে। আবার কি বাবা, মুখে সেরেলাক? মুখে ছেড়ে লাগ লেগে? মুছেছ? আমি মুছে দেব, আমি ধুয়ে দেব।
জল নিচ্ছে, নিয়ে ছেড়ে লাগে।
মুছে দিয়েছো? কি করে মুছলে? জিভ দিয়ে? বাহ, এই দিদিকে ও খামচায়নি, বুঝি পাখি খামচেছে।
তাই?
কি করবে? যাবে বাবার কাছে?
কুকুর কুকুর।
কুকুর আঁকা? দেখো বাবা, চাদরে আবার কুকুর টুকুর আঁকা আছে।
কুকুর কোথায়? কুকুর দেখছো?
তোমার শুয়ে পড়ো আবার।
দেখো না।
শোবে?
না।
উঠে এখন কি করবে? হ্যাঁ, কি করবে? ভিনসি খাবে? ও ভিটামিন সি, উঠেই ভিটামিন সি, হ্যাঁ উঠেই ভিটামিন সি। নামবে?
তোমার বাবা যেন দেখিয়ে দিয়েছে যে ওইটা খোলা যায়।
আমি থেকে।
হ্যাঁ, কি হয়েছে?
আমি থেকে।
খামচে দিচ্ছে কে মা? তুমি? কাকে? দিদিকে? খবরদার দিও না, তাহলে তোমার ব্যাগ প্যাক করে কোথায় যেতে হবে? হোস্টেল। পারবে যেতে?
না।
সেখানে ডোনামাকে পাবে না, তোমাকে একা একা থাকতে হবে।
না না।
তাহলে আর খামচাবে না তো? দিদিকেও পাবে না হোস্টেলে।
না।
একা একা ঘুমোতে হবে।
না।
ঠিক তো?
হ্যাঁ।
মনে থাকবে?
হ্যাঁ।
রূপসা সোনা মেয়ে না দুষ্টু মেয়ে?
না।
রূপসু কেমন মেয়ে, সোনা না দুষ্টু? হ্যাঁ, কি?
দুষ্টু দুষ্টু।
হ্যাঁ, দুষ্টু মেয়ে?
দুষ্টু। হ্যাঁ।
রূপসা দুষ্টু মেয়ে?
হ্যাঁ।
তাহলে চলো হোস্টেলে।
না।
দুষ্টু মেয়েরা বাড়িতে থাকে না।
না বই।
এটা আমার সোনা মেয়ে।
হ্যাঁ,
This is my সোনা মেয়ে।
না।
না।
This is my সোনা মেয়ে। This is my সোনা মেয়ে।